সেটা মাথা দুজন, শীতলকুচি দুইজন, চারজন রাখছি। একটা সাদা গাড়ি আসছিল, আসার পরে গাড়িটাকে বলছে ভাই দাঁড়াও। তা কী হয়েছে? কয় তোর শীতলকুচির গাড়ি শীতলকুচি চালাবি, তুই মাথা মাথা ঢুকতে পারবি না। কেন? তোর বলক হল শীতলকুচির বলক, তো ওখানে চালা, সারাদিন চালা তো কে কিছু বলবে না, মাথা মাথা গাড়ি মাথা মাথায় চালাবে। তার মধ্যে ওই গাড়িটা আটক করলো। আটক করার পর ও ফোন করলো ও দাদাকে, ওর নাম জগদীশ বর্মন। ও পনেরো বিশ জন নিয়ে আসে পুরো মানে চারজন ছিল, মানে তোমরা দেখলে কি বলবো চোখে জল আসবে।
কাদের কাদের মারলো?
সেটা হাকিমকে, অটোওয়ালা ইউনিয়নের ছেলে, অটোওয়ালাকে মারছে। ওখানে ছিল, মারার পর পুরো মার দেওয়ার পর ওই হাকিমকে মারিয়ে নিয়ে গেছে, বাড়ি নিয়ে গাড়িতে তুলে নিয়ে গেছে। বল বেড়া বাড়ি চল, তো কে কে বাসায়। তার জন্য আমরা এত এটা এখন কথা যে আমাদের লোকটাকে মারছে, ডাবল ওকে যেভাবে মারছে আমরা ওকে জগদীশকে এভাবে মারবো, মারার পর বিচারটা হবে।
তো এখন কি এখন কি অবস্থা?
মাথাভাঙ্গা শীতলকুচি সড়কে অটো এবং ই-রিক্সা চালকদের মধ্যে ঝামেলা নতুন কোনো বিষয় নয়। বিষয়টি নিয়ে একাধিকবার ঝামেলা, এমনকি হাতাহাতির ঘটনাও ঘটেছে। সমস্যা সমাধানে হস্তক্ষেপ করতে হয়েছে পুলিশকে, এআরটিও এবং শাসক দলের শ্রমিক সংগঠনের নেতৃত্বকেও। তা সত্ত্বেও সমস্যার সমাধান হয়নি। বুধবার যাত্রী পরিবহন নিয়ে ফের দুপক্ষের মধ্যে ঝামেলা শুরু হয়। ই-রিক্সা চালকদের অভিযোগ, এদিন যাত্রী পরিবহনের সময় কয়েকজন অটো চালক রাস্তা আটকে যাত্রীদের ই-রিক্সা থেকে নামিয়ে দেয়। খবর পেয়ে অন্যান্য ই-রিক্সা চালকেরা ঘটনাস্থলে পৌঁছলে দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। পরিস্থিতি বেগতিক দেখে অটো চালকেরা ঘটনাস্থল থেকে পালিয়ে গেলেও একজন অটো চালককে তুলে নিয়ে যায় ই-রিক্সা চালকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ। তুলে নিয়ে যাওয়া অটো চালককে উদ্ধার করে মাথাভাঙ্গা থানায় নিয়ে যায় পুলিশ। এদিকে অটো চালকদের মারধর করা হয়েছে এবং একজনকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এই খবর পেয়ে মাথাভাঙ্গা পঞ্চানন মোড় এবং ধরলা নদীর ওপর বর্মন সেতু সংলগ্ন এলাকায় অটো চালকেরা বিক্ষোভ দেখায়। যদিও আন্দোলনরত অটো চালকদের সরিয়ে দেয় পুলিশ। মাথাভাঙ্গা থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।